এই অভিনব উজ্জ্বল হলুদ হীরাটিকে বলা হয় বিশ্বের সবচেয়ে বড় হীরাগুলোর একটি। গত ১৩ মে নিলাম হাউস সোথেবিস জানিয়েছে, জেনেভার ম্যান্ডারিন হোটেলে নিলামে এটি ৮১ কোটি ৯৬ লাখ টাকার বেশি আনতে পারে। প্রায় ১০০ বছর আগে দক্ষিণ আফ্রিকায় মাটি খুঁড়ে পাওয়া দ্য অলনাটের ওজন ১০১.২৯ ক্যারেট। এটি একটি কার্টিয়ার ব্রোচ হিসেবে স্থাপন করা হয়। ৩০ বছরের মধ্যে এটি প্রথমবারের মতো নিলামে প্রদর্শিত হচ্ছে।
Exquisite 37.61 E color and
সোথেবিসের দুর্দান্ত রত্নগুলোর প্রধান ক্যাথরিন বেকেট বলেছেন, পাথরটি ২০ বছর আগে পুনরায় পলিশ করা হয়েছিল। একটি ক্যারেট হারিয়েছে, কিন্তু রঙের পরিপূর্ণতা পেয়েছে।
a lot of importance on the cutting grade. People want
অভ্যন্তরীণভাবে নিশ্ছিদ্র ৩৭ ক্যারেটের আরও একটি হীরা উপস্থাপন করছে সোথেবিস, যা ১৮ কোটি ৭৩ লাখ টাকা থেকে ৩০ কোটি ৪৪ লাখ টাকার মতো নিলামে পেতে পারে বলে ধারণা করা হচ্ছে। Nisha Mahmuda, Independent Digital, Dhaka.